এই গরমেও গাছ ভরে ফুল পাবেন এই ম্যান্ডেভিলায়। একদম অল্প পরিচর্যাতে আপনারা যারা ব্যালকনিতে গার্ডেন করেন বা অল্প জায়গা রয়েছে, এই লতানো জাতীয় গাছ খুব অল্প পরিচর্যাতেই দারুণ হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল হোম গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আর আমি সুপ্রিয়। আজকের এই ভিডিওতে ম্যান্ডেভিলা গাছে প্রচুর ফুল পাওয়ার পরিচর্যা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর আগের আমি ভিডিওতে আলোচনা করেছিলাম যে এই ম্যান্ডেভিলার পরিচর্যা কীরকম হবে, কীভাবে মাটি তৈরি করবেন, কীভাবে টবে প্রতিস্থাপন করবেন। সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটি দেখে নিন, আমি উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনার গাছ যদি এক বছর বা দেড় বছরের পুরনো হয়ে থাকে, তা সেক্ষেত্রে প্রথমেই পরিচর্যা হিসাবে যেটা হবে, টবের মাটিতে যে সমস্ত আগাছা রয়েছে বা অন্যান্য গাছ রয়েছে সেই সমস্ত আগাছাগুলোকে একদম পরিষ্কার করে টবের মাটির ওপরের দিকের সারফেসটা হালকা করে খুশে দিন। এতে কি হবে, শিকড়টা খুব সুন্দর করে চলাচল করতে পারবে এবং যে খাবারটা দেওয়া হবে গাছে সেই খাবারটা খুব তাড়াতাড়ি গাছ নিতে পারবে। এবারে প্রথম খাবার হিসাবে কি দেওয়া হবে, প্রচুর ফুল পেতে খাবার তো অবশ্যই প্রয়োজন, সার কি দেবেন? তার পরবর্তী একটি পরিচর্যা রয়েছে গরমকালে, যেটা খুব গুরুত্বপূর্ণ। এই গরমে সমস্ত গাছগুলোকে ভালো রাখতে যে পরিচর্যা করা হবে, প্রথমে যে কোনো ভালো গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা যে কোনো অর্গ্যানিক ম্যানিওর, সেই সার দুমুঠো বা এই যে ছোট টবের চার ইঞ্চি টবের ছোট টবের এক টব, আমি এই আট ইঞ্চি টবের জন্য দিয়ে দেবো। এই এক টব বা দুমুঠো এই ভার্মি কম্পোস্ট টবের চারপাশ দিয়ে গাছের গোড়া থেকে দূরে ভালো করে দিয়ে দিন এবং তারপর আবার ভালো করে মাটিটার সাথে সারটাকে মিশিয়ে দিন, খুশে দিন এবং এক চামচ হাড় গুঁড়ো এবং এক চামচ শিং চাচা, অর্থাৎ টোটাল দুই চামচ হাড় গুঁড়ো এবং শিং চাচা টেবিল চামচে টবের চারপাশ দিয়ে দিয়ে দিন। এই ছিল সারের ব্যবস্থাপনা। এই সার প্রত্যেক দু মাস অন্তর অন্তর গাছে প্রয়োগ করুন এবং এরই সাথে তরল সার, খোল জল তরল সার বা কাঁচা গোবর একসাথে পাঞ্চ করে যে তরল সার, সেই তরল সার প্রত্যেক মাসে একবার করে দিন। এই ছিল সারের ব্যবস্থাপনা। এই সার প্রত্যেক মাসে ভালো করে যেভাবে বলছি, যেভাবে পরিচর্যা বলছি সেইভাবে পরিচর্যা করুন। দেখুন গাছ ভরে যাবে ফুলে একবারে। এর দুটি কালার হয়, একটি সাদা এবং একটি লাল। দুটো কালারই দারুণ সুন্দর এবং উজ্জ্বল ফুলের কালার, অসাধারণ সুন্দর লাগে দেখতে। তো দেখুন আমি আরও একটি টব, যেটা সাদা ভ্যারাইটি, সেই টবেও আমি দিয়ে দিচ্ছি এই একই পরিমাপ। আমি টবের চারপাশ দিয়ে দিয়ে ভালো করে মাটির সাথে আবার খুশে দেবো, মাটির সাথে সারটাকে ভালো করে মিশিয়ে দেবো। এইভাবে গাছের সার প্রয়োগ করুন। এর সাথে আরও একটি সার গাছে প্রয়োগ করতে হবে, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, চা চামচের এক চামচ সামান্য পরিমাণ টবের চারপাশ দিয়ে প্রত্যেক মাসে একবার করে দিয়ে দিন। প্রত্যেকবার সার প্রয়োগের পর ভালো করে গাছে ওয়াটারিং করুন, একদম গাছ স্নান করিয়ে গাছে জল দিয়ে দিন।
এই গাছ দিনের যেখানে পাঁচ ছ ঘন্টা রোদ আসছে, ডাইরেক্ট সানলাইট আসছে, সেই জায়গাতেও এই গাছ ভালো হয়। আবার যেখানে দিনের তিন ঘন্টা ডাইরেক্ট সানলাইট আসছে, অর্থাৎ ব্যালকনি বা এই ধরনের বারান্দা বাগানের ক্ষেত্রেও এই গাছ খুব ভালো হয়ে থাকে। এই অত্যাধিক গরমে এই গাছের পরিচর্যা কি করবেন, গাছ ভালো রাখতে কি করবেন? অনেকের একটি সমস্যা হচ্ছে ওপরের দিকে যে কচি ডগাগুলো আসছে কুড়ি সহ, সেই সমস্ত ডগাগুলোকে পুড়িয়ে দিচ্ছে, অত্যাধিক সানবার্ন হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই গরমে সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিচর্যা রয়েছে, গাছে দুবার করে জল দিন। একদম ভোরবেলা যখন সূর্যের তাপ একদম অল্প, একদম স্নান করিয়ে গাছে ভরপুর জল দিয়ে দিন এবং সন্ধেবেলা আবারও পারলে একবার গাছে স্নান করিয়ে দিন বা ফুল ওয়াটারিং করুন। টবের উপরের দিকে একটু মালচিং করে দিন, যে কোনো কোকোপিট বা পাতা পচা সার, এই ধরনের সার বা অর্গ্যানিক ম্যাটেরিয়াল, সেক্ষেত্রে বিচুলি বা খড় হতে পারে, এই ধরনের জিনিস দিয়ে টবের মাটির ওপরের সারফেসটাকে কভার করে দিন। এতে মাটির যে ময়েশ্চার লেভেলটা মেনটেন থাকবে এবং এই অত্যাধিক গরমে গাছের যে সানবার্ন বা পাতা পুড়ে যাওয়া বা ঝলসে যাওয়া, এই ধরনের সমস্যা থেকে গাছ সুস্থ থাকবে। আমি প্রত্যেক দিন দুবার করে ভালো করে ওয়াটারিং করেছি, তা সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আমার গাছে হয়নি। দেখুন প্রচুর ফুল এসছে এবং ওপরের দিকে প্রচুর কুড়ি আসছে আস্তে আস্তে। এবার আসছে এই গাছের রোগ পোকা কী কী হয়। সার প্রয়োগ এবং গাছ এই গরমের থেকে আটকে রাখার পরেও বেশ কিছু রোগ পোকা আক্রমণ কিন্তু এই গাছে হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই গাছে যেটা প্রধান আক্রমণ এবং সবথেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে মিলিবাগ বা দয়ে পোকার সমস্যা। তো সেক্ষেত্রে প্রত্যেক মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড ভালো করে গাছে স্প্রে করে দিন। সেক্ষেত্রে সাফ, ব্যাভিস্টিন, রিডোমিল বা যে কোনো অ্যামিস্টার, যে কোনো ভালো ফাঙ্গিসাইড গাছে একবার করে স্প্রে করে দিন প্রত্যেক মাসে একবার। এরপরেও যদি দয়ে পোকা বা মিলিবাগের আক্রমণ চোখে পড়ে, সেক্ষেত্রে একতারা, পেগেসাস বা ইমিডাক্লোপিডের অ্যাডফায়ার, এই ধরনের যে ইনসেকটিসাইডগুলো বাজারে পাওয়া যায়, সেটা দুই গ্রাম তিন লিটার জলে গুলে ভালো করে গাছে স্প্রে করে দিন। বা যদি কাকা বা সুপার সোনাটা থাকে, সেক্ষেত্রেও দুই এম এল এক লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দিন। তাহলে দেখবেন পুরো গাছ ক্লিয়ার থাকছে। এছাড়া আর কোনো রকম আক্রমণ হয় না। সব থেকে বেশি যেটা চোখে পড়ে মিলিবাগ বা দয়া পোকার আক্রমণ। তো এই গাছ একটু লতানো জাতীয় গাছ, সেক্ষেত্রে দুদিকে একটু যদি টবে করতে চান, সেক্ষেত্রে একটু খুঁটি দিয়ে ভালো করে একটি মাচা তৈরি করে দিন, যাতে এই সেই মাচার অবলম্বনে, খুঁটির অবলম্বনে গাছটি সুন্দর করে বেয়ে উঠতে পারে এবং খুব সুন্দর ফুল দিতে পারে। এইভাবে একদম সহজভাবে পরিচর্যা করুন। এই দেখুন গাছের গোড়া থেকে নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করেছে, আস্তে আস্তে গাছটা বুশি তৈরি হচ্ছে।
গাছে যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি ফুল হবে, এটা তো এক কমন একটা বিষয়। তো সেক্ষেত্রে গাছের সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগের পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা রয়েছে, সেটা হলো প্রুনিং করা বা পিঞ্চিং করা। গাছে বেশি ফুল পেতে সবার প্রথমে গাছে একটি ভালো শেপ আনতে হবে। সুন্দর প্রচুর ব্রাঞ্চ আসবে, তাহলে তো নতুন গাছে ফুল আসবে প্রচুর। সেক্ষেত্রে নিয়মিতভাবে পুরনো যে ব্রাঞ্চগুলো রয়েছে, যেগুলো ডেড ব্রাঞ্চ রয়েছে, সেগুলোকে কেটে ফেলে দিতে হবে এবং যেগুলো একদম আগার দিকে বেশ কিছু ডাল যেগুলো প্রয়োজন বুঝে পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করলে কী হবে, নতুন নতুন আরও সাইড ব্রাঞ্চ বেরোবে এবং গাছটা বুশি তৈরি হবে। এই গরমকালে প্রত্যেকটা গাছে, এই শুধুমাত্র এই গাছটা বাদ দিয়েও সমস্ত গাছেই সার প্রয়োগের দিকে ভালো করে খেয়াল রাখবে। অতিরিক্ত সার কখনোই এই গরমকালে প্রয়োগ করবেন না। সবসময় লাইট খাবার দিন গাছে। বেশি খাবার দিলেই গাছ পুড়ে যাবে, গাছ ঝলসে যাবে, গাছের গ্রোথ বন্ধ হয়ে যেতে পারে, গাছটা মারাও যেতে পারে। তাই যখনই সার প্রয়োগ করছেন লাইট খাবার দিন, একদম অল্প পরিমাণে গাছে প্রয়োগ করুন সার, দেখবেন গাছে ফুল বেশি হচ্ছে। এই সময় জলটা মেনটেন করুন, বুঝে দিন, তাহলে দেখবেন খুব ভালো গাছ হচ্ছে। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হচ্ছে পরের এক নতুন ভিডিওতে।